ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 20 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 6। খ 11 থেকে 3 বিয়োগ করা যায় 3 বার। গ একজোড়া মানে হচ্ছে দুটি। ঘ বিজোড় সংখ্যার সঙ্গে 1 যোগ করলে জোড় সংখ্যা পাওয়া যায়, জোড় সংখ্যা পায়। উঙ দিয়েছে জোড় সংখ্যার এককের ঘরের অঙ্ক হবে 0, 2, 4, 6 আর 8 হয়, মানে যেগুলো 2 দ্বারা বিভাজ্য। 6 দিয়েছে দুটো বিজোড় সংখ্যা যোগ করলে কি সংখ্যা হবে, জোড় না বিজোড়? ধরো 7 একটা বিজোড় সংখ্যা, 3 একটা বিজোড় সংখ্যা, যোগ করলে হচ্ছে 10, 10 হলো জোড় সংখ্যা, তাহলে দুটো বিজোড় সংখ্যা যোগ করলে আমরা জোড় সংখ্যা পাবো। 6 দিয়েছে কোনো সংখ্যাকে 3 দ্বারা বিভাজ্য হতে গেলে সংখ্যার অঙ্ক সমষ্টি 3 দিয়ে বিভাজ্য হয়। বর্গীয় জতে দিয়েছে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান হচ্ছে ভাজ্য। ঝ দিয়েছে সকাল 6টা 45 মিনিটকে বলে 6:45। ইঙ দিয়েছে ঘড়িতে 12টার সময় ঘন্টার কাঁটা মিনিটের কাঁটা এক ঘরে থাকে। ট দিয়েছে একদিনে ঘন্টার কাঁটা ড্যাশ বার সম্পূর্ণ ঘোরে, আর ঠতে আছে একদিনে মিনিটের কাঁটা ড্যাশ বার সম্পূর্ণ ঘোরে। আচ্ছা, এটা মিনিটের কাঁটা 12-র ঘরে থাকে করবে, আর একদিনে ঘন্টার কাঁটা দুবার সম্পূর্ণ ঘোরে, আর মিনিটের কাঁটা 24 বার সম্পূর্ণ ঘোরে। আচ্ছা, এটা ঘড়িতে 12টার সময় ঘন্টা মিনিটের কাঁটা 12-র ঘরে থাকে, এটা করবে। ডতে দিয়েছে গড় মান সমান হচ্ছে মান সমষ্টি ভাজিতক এককের সংখ্যা।
রিকলে, আরে ওই রিকলে গোটা স্কোয়াডে চলে আসবে।
ঢতে দিয়েছে সরল অঙ্কে ভাগ যোগ বিয়োগ ও গুণের মধ্যে ড্যাশ কাজ শেষে হবে, এটা হবে বিয়োগ। দুইয়ের কত একটা সরল করতে দিয়েছে, তো এই বিয়োগটা আগে করবে, এখান থেকে 5, 5 বিয়োগ 3 বিয়োগ 2, এবার এইটা করবে 2 বিয়োগ 2 সমান 0। এখানে এই বাঁ দিকের ভাগ আগে করতে হয়, 8কে 4 দিয়ে ভাগ করলে 2, 2 ভাগ 2 সমান হচ্ছে 1। আচ্ছা, এখানে ভাগটা করতে হবে, তো 40-এর মধ্যে 6 যাবে 6 বার, 6 6 36, বিয়োগ করলে হচ্ছে 4 5 6 7 42, তাহলে ভাগশেষ হচ্ছে 3, তাহলে ভাজ্য হচ্ছে 405, ভাজক হলো 6, ভাগফল হচ্ছে 67, আর ভাগশেষ হচ্ছে 3।
উপরে আছে।
চারের কত একটা বিয়োগ করতে দিয়েছে, তো 7 কেটে এটা 6 করবে, সেই এক মাস যখন দিনের ঘরে আসবে 30 দিনে ভেঙে যাবে, 30 আর 8 যোগ করলে 38, 38 থেকে 10 বিয়োগ দিলে হবে 28 দিন। আবার 25 কেটে 24 বছর করে নেবে, আর এটা 12 মাস, মানে এক বছর সমান 12 মাস, 12 আর 6 যোগ করলে 18, 18 থেকে 10 বিয়োগ দিলে 8 মাস, আর 24 থেকে 20 বাদ দিলে 4 বছর হবে।
খতেও একটা বিয়োগ আছে, সেটা ঘন্টা মিনিট সেকেন্ডের বিয়োগ, তাহলে 40 কেটে এখানে 39 করবে, আর সেই 1 মিনিটটা সেকেন্ডের ঘরে আসলে 60 সেকেন্ডে ভেঙে যাবে, 60 আর 20 80, 80 থেকে 50 বিয়োগ দিলে হবে 30 সেকেন্ড। আর 39 ছোট, আবার 2 ঘন্টা কেটে 1 ঘন্টা করবে, সেই ঘন্টাটা মিনিটের ঘরে আসলে 60 মিনিটে ভেঙে যাবে, 60 আর 39 যোগ করলে হয় 99, 99 থেকে 50 মাইনাস করলে হবে 49 মিনিট, 49 মিনিট 30 সেকেন্ড। পাঁচে ভাজ্য নির্ণয় করতে দিয়েছে, তাহলে ভাজ্য মানে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, তাহলে 5 6 30 আর 3 যোগ করলে 33, তাহলে এখানে 33 লিখবে আর এখানে 30, এই 3 ভাগশেষ। ছয়তে দিয়েছে ঝুড়িতে 10টি আম আছে, ঝুড়ি জাম আছে, 6টি জাম সমান ভাগে ভাগ করে এক ভাগ খেয়ে নিলাম, এখন ঝুড়িতে কতগুলি জাম আছে? বলেছে ঝুড়ি 6টা জাম, 10টি জাম আছে, 6খানা জামকে সমান 3 ভাগ করে এক ভাগ খেয়ে নিলাম, তাহলে এখন ঝুড়িতে কতগুলি জাম আছে? আচ্ছা, লিখবে যে 6টি জাম 3 ভাগ, 6টি জামের 3 ভাগের 1 ভাগ সমান 6 গুণ 3 ভাগের 1 ভাগ মানে 1-এর 3 সমান হচ্ছে 3 আর 6 ভাগ করলাম 2, দুটি, তাহলে দুটি জাম খেয়ে নিলাম। অতএব এখন ঝুড়িতে জাম আছে সমান 8টি। সাথে দিয়েছে আজ খুব শীত, তাই অনেকে স্কুলে আসতে পারেনি। প্রথম শ্রেণীতে 23 জন, দ্বিতীয় শ্রেণীতে 31, তৃতীয় শ্রেণীতে 36 আর চতুর্থ শ্রেণীতে 26 জন এসেছে।
ইন্ডিয়া ঠিক আছে, ইন্ডিয়া এগুলো পার্মানেন্ট পার্মানেন্ট হয়েছে।
প্রতি শ্রেণীতে গড় উপস্থিতি কতজন?
ইন্ডিয়া পার্মানেন্ট হয়েছে।
তাহলে 4টি শ্রেণীতে মোট উপস্থিত ছাত্র সমান হচ্ছে 23, 6 6 12, 1 13, 13 3 16, 6, হাতে 1, 3 2 5 6 7 8 9 10 11, 116 জন। অতএব প্রতি শ্রেণীতে গড় উপস্থিতি 116 ভাজিতক 4, 4 দুগুণে 8, আচ্ছা ভাগটা করে দেখিয়ে দিচ্ছি, 11 নেবে বাঁ দিক থেকে, 4 দুগুণে 8 36, 4 9 36, 29 জন। তাহলে প্রতি শ্রেণীতে গড় উপস্থিতি হচ্ছে 29 জন। 8-এ দিয়েছে তোমাদের দিদিমণি ক্লাসে 293টি খাতা নিয়ে এলেন, প্রত্যেককে 8টি করে খাতা দেবেন, কতজনকে খাতা দিতে পারবেন আর কতগুলি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। তাহলে 8টি খাতা পায় একজন, অতএব 293টি খাতা পাবে, 293 ভাজিতক 8, 3 8 24, 29 নেবে, 5 3 6 8 48, তাহলে 5টা খাতা পড়ে থাকবে আর 36 জন খাতা পাবে। তাহলে উত্তর লিখবে 36 জন, 36 জনকে খাতা দিতে পারবেন আর 5টি খাতা দিদিমণির কাছে পড়ে থাকবে। 9-তে বলেছে ফুলের বাগানে তপন 2 ঘন্টা 40 মিনিট 40 সেকেন্ড কাজ করেছে আর মিহির 2 ঘন্টা 30 মিনিট 30 সেকেন্ড কাজ করেছে, দুজনে মিলে মোট কতক্ষণ কাজ করেছে? তো দুজনে মিলে বলেছে, যোগ করে দেবে 2 ঘন্টা 40 মিনিট 40 সেকেন্ড, তার সাথে যোগ করবে 2 ঘন্টা 30 মিনিট 30 সেকেন্ড, তাহলে 4 ঘন্টা 70 মিনিট 70 সেকেন্ড। এবার এটাকে ভেঙে নেবে, 4 ঘন্টা 60 যোগ 10 মিনিট 60 যোগ 10 সেকেন্ড, 60 মিনিট মানে 1 ঘন্টা, তাহলে 4 যোগ 1 ঘন্টা আর 10 যোগ 1 মিনিট 10 সেকেন্ড, তাহলে 5 ঘন্টা 11 মিনিট 10 সেকেন্ড। তাহলে মোট কাজ করেছে 5 ঘন্টা 11 মিনিট 10 সেকেন্ড। তাহলে উত্তর লিখে দেবে যে তারা দুজনে মিলে মোট 5 ঘন্টা 11 মিনিট 10 সেকেন্ড কাজ করেছে। 10-এ বলেছে আমাদের স্কুলে 3টে ঘর তৈরি করা হলো। প্রথম ঘরটি তৈরি করতে 1 মাস 19 দিন, দ্বিতীয় ঘরটি তৈরি করতে 2 মাস 7 দিন, আর তৃতীয় ঘরটা তৈরি করতে 1 মাস 13 দিন সময় লেগেছে। স্কুলে 3টে ঘর করতে মোট কত সময় লেগেছে? তো এগুলো যোগ করে দেবে 3টে সবই। তাহলে 1 মাস 19 দিন, 2 মাস 7 দিন, 1 মাস 13 দিন। তাহলে 7 আর 3 10 আর 9 19-এর 9, হাতে 1, এখানে হচ্ছে 3 39 দিন আর 3 4, 4 মাস। এবারে 39 দিনকে ভাঙবো, 30 যোগ 9 দিন করে, 30 দিন মানে হচ্ছে 1 মাস, তাহলে 4 যোগ 1 মাস 9 দিন সমান হবে 5 মাস 9 দিন। তাহলে উত্তর লিখবে যে মোট সময় লেগেছে মোট 5 মাস 9 দিন সময় লেগেছে।